আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে অস্ট্রিয়াতে পার্ট টাইম জব স্যালারি কেমন, কত টাকা ইনকাম করা যায় পার্ট টাইম জব করলে। আর এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিও, আশা করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে করে দেখবেন না। সো চলেন ভিডিও শুরু করা যাক। আচ্ছা, এখানে পার্ট টাইম জব আসলে কারা করে? এখানে পার্ট টাইম জব করে হচ্ছে স্টুডেন্টরা আর হচ্ছে স্পাউসরা, যারা হচ্ছে বিবাহিত মেয়েরা আছে, তারা পরিবার সামলানোর পাশাপাশি পার্ট টাইম জব করে। তো এখানে পার্ট টাইম জবগুলা কি কি ধরনের জব পাওয়া যায়? এখানে আপনি পার্ট টাইম জব পাবেন, রেস্টুরেন্টে পাবেন, আপনি বারে পাবেন, আপনি গ্রোসারি শপ, সুপার মার্কেটগুলোতে পাবেন, বিশেষ করে চেইন শপগুলোতে, কেএফসি, ম্যাকডোনাল্ডস, বার্গার কিং, তারপরে বিল্লা, পেনি যে সুপার মার্কেটগুলো আছে, এগুলোতে আপনি পার্ট টাইম জব পেয়ে যাবেন। তো পার্ট টাইম জবের রেঞ্জটা কেমন, আপনি কেমন টাকা ইনকাম করবেন? পার্ট টাইম জব করে আপনি প্রতি ঘন্টায় আপনি 8 থেকে 10 ইউরোর মতো পাবেন প্রতি ঘন্টায়। এখন আপনি পার্ট টাইম জব বলতে আসলে এখানে পার্ট টাইম জব বলতে বোঝা হচ্ছে প্রতি সপ্তাহে 20 ঘন্টা আর মাসে হচ্ছে 80 ঘন্টা। আপনি প্রতি সপ্তাহে 20 ঘন্টা কাজ করবেন, মাসে 80 ঘন্টা কাজ করবেন। এটা তেমন কোনো বেশি টাইম না, আপনি এটা সহজেই আপনি ফ্যামিলি সামলানোর পাশাপাশি বা পড়াশোনা সামলানোর পাশাপাশি এই কাজ, এই সময়টা দেওয়া যায় আসলে কাজে। আর আপনি যদি 80 ঘন্টা কাজ করেন তাহলে আপনি মাসে প্রায় 800 থেকে 850 ইউরোর মতো ইনকাম করতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে আপনি একটু বেশি ইনকাম করতে পারবেন। সাপোজ আপনি যদি কোনো বারে বা রেস্টুরেন্টে পার্ট টাইম জব করেন, সেক্ষেত্রে দেখা গেছে আপনি টিপসের একটা পার্সেন্টেজ আপনি পাবেন। তো সেক্ষেত্রে আপনার ইনকামটা আরেকটু বেশি হবে, 850-র উপরে হতে পারে। আরেকটা ব্যাপার হচ্ছে আপনার প্রতি 6 মাস পর পর আপনি 6 মাসের সময় আর 12 মাস, এই সময় আপনি একটা ডাবল স্যালারি পাবেন। দেখা গেছে আপনার স্যালারি আপনি যদি মাসে পান 850 টাকা, তাহলে আপনি 1700 টাকা পাবেন বছরে দুইবার। তো প্রতি মাসের কথা যদি আমি বলি বাংলা টাকায়, যে আপনি যদি 850 থেকে 900 ইউরো ইনকাম করেন, বাংলা টাকায় সেটা আসবে হচ্ছে 1,10,000-20,000 টাকার মতো। তো আপনি যদি পরিবার সামলান, স্বামীর একজন ডিপেন্ডেন্ট হিসেবে এখানে আসছেন, আপনি স্বামীর দেখাশোনা করেন, সন্তানের দেখাশোনা করেন, আপনি ফ্যামিলি রান্নাবান্না করেন, পাশাপাশি এই কাজ যদি করেন আপনি বাংলা টাকায় 1,20,000, 10,000, 20,000 টাকার মতো ইনকাম করতে পারবেন। পাশাপাশি আরও অনেক ফ্যাসিলিটিস পাবেন, সেগুলো আপনি কাজে ঢুকলে হয়তো জানবেন, বুঝবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে আমি এখানে পার্ট টাইম জবগুলো পাবো কিভাবে? আপনি যদি কাগজপত্র সব কিছু আপনার ঠিক থাকে তাহলে আপনি আপনার সিভি ড্রপ করে আপনি কাজ নিতে পারেন বা অনলাইনে অ্যাপ্লাই করে কাজ নিতে পারেন। অথবা সবচাইতে বেটার যেটা হয় সেটা হচ্ছে রেফারেন্সের মাধ্যমে। সাপোজ আপনি এখানে যেহেতু আসবেন, বাঙালি কমিউনিটির সাথে অনেকের সাথে আপনার পরিচয় হবে বা আপনার অনেকের সাথে আপনার পরিচয় হবে, বা আপনি বিভিন্ন গ্রুপের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে আপনি বিভিন্ন কমিউনিটির সাথে কানেক্ট করার চেষ্টা করলেন, তাদের মাধ্যমে সাপোজ কেউ একজন ম্যাকডোনাল্ডসে কাজ করে, সে যদি রেফার করে যে এই লোকটা কাজ দরকার, উনি রেফার করতেছে এই লোকটা কাজের জন্য, তাহলে আপনার কাজ পাওয়ার পসিবিলিটিস অনেক বেশি থাকে। শুধু সিভি ড্রপ অফ করলে সেই ক্ষেত্রে কাজ পাওয়ার পসিবিলিটিস অনেক কম থাকে। তো আপনি একটু বিভিন্ন কমিউনিটির সাথে যোগাযোগ করলেন, বিভিন্ন খোঁজ নেওয়ার চেষ্টা করেন বাঙালি কে কে আছে, বা ফেসবুকেও যদি আপনি সার্চ দেন যে সাপোজ আপনি পর্তুগালে আছেন বা অস্ট্রিয়াতে আছেন, অস্ট্রিয়া বাংলাদেশ কমিউনিটি বা এই ধরনের কোনো সার্চ করলে অনেক গ্রুপ ট্রুপ পাবেন। সেক্ষেত্রে আপনি কানেক্ট হয়ে তাদের মাধ্যমে আপনি রেফারেন্সের মাধ্যমে কাজ নেওয়াটা অনেকটা ইজি। তো এইভাবে আপনি ট্রাই করলে সহজেই আপনি কাজ পাবেন। ভিডিওর মাঝখানে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমি আপনি ঢাকা থেকে দেখতেছি, রাজশাহী থেকে দেখতেছি। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, অনেকে আরেকটা প্রশ্ন করেন যে ভাই আমি পার্ট টাইম জব হিসেবে যদি ঢুকি পরবর্তীতে আমি ফুল টাইম হিসেবে শিফট করতে পারবো কিনা? হ্যাঁ, আপনার যদি কাজের পারমিশন থাকে, ফুল টাইম কাজের পারমিশন থাকে, তাহলে আপনি পার্ট টাইম থেকে ফুল টাইমে শিফট হতে পারবেন। সাপোজ আপনি ধরেন এখানে স্পাউজ হিসেবে আসেন, আপনি স্পাউজের ফুল টাইম কাজের পারমিশন আছে, যদি আপনি পার্ট টাইম করতে চান করতে পারবেন। আবার যদি চান যে না আমি ফুল টাইম কাজ করব, তখন কিন্তু আপনি চাইলে ফুল টাইমও কাজ করতে পারবেন। কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে যেহেতু 20 ঘন্টা ফিক্সড, সেহেতু আপনি 20 ঘন্টার বেশি কাজ করতে পারবেন না। কিন্তু যদি পরবর্তীতে যখন আপনার পারমিশন যদি হয় পরবর্তীতে, যেমন ভেকেশনের সময়, ছুটির সময়, যে সামারে ছুটি থাকে 3 মাস, ওই সময় কিন্তু আপনি ফুল টাইম কাজ করতে পারবেন চাইলে। তখন আপনি আগে থেকে বলে রাখবেন আপনার কোম্পানিতে যে আপনি এই সামারের ছুটিতে 3 মাস আপনি ফুল টাইম কাজ করতে চান, তখন আপনি ওই সময়টা 40 ঘন্টা সপ্তাহে, যেটা ফুল টাইম আমরা বুঝি, ফুল টাইম বলতে আমরা যেটা বুঝি, সপ্তাহে 40 ঘন্টা আপনি কাজ করতে পারবেন। ইভেন কোনো কোনো ক্ষেত্রে আপনি 40 ঘন্টার বেশিও, 40 ঘন্টা প্লাস 45 ঘন্টা 50 ঘন্টা আপনি চাইলে কাজ করতে পারবেন। আচ্ছা, আমি জানি এর মধ্যে আবার অনেকেই প্রশ্ন করবেন যে ভাই এই টাকার থেকে ট্যাক্স কাটবে কত বা ইন্স্যুরেন্স কত টাকা কাটবে। আপনার এখান থেকে কোনো ট্যাক্স কাটবে না, যেহেতু আপনি প্রতি মাসে 800-900 ইউরো ইনকাম করবেন, বছর শেষে আপনার 11,000 ইউরোর উপরে আসবে না। যেহেতু 11,000 উপরে আসবে না, সেহেতু আপনার ট্যাক্স দেওয়ার প্রয়োজন নাই। 11,000-এর উপরে যদি ইনকাম হয় তাহলে বছরে, তাহলে আপনার ট্যাক্স দেওয়ার প্রয়োজন আছে, বা অথবা আপনার 11,000-এর নিচে ইনকাম হলে আপনার ট্যাক্স দেওয়ার কোনো প্রয়োজন নাই বা আপনার কোনো ট্যাক্স আসবে না। আচ্ছা, এখন আছে তাহলে কি দেওয়া লাগবে? ইন্স্যুরেন্স দেওয়া লাগবে। প্রতি মাসে আপনি যদি স্টুডেন্ট হন তাহলে 70 ইউরো আপনার ইন্স্যুরেন্স বাবদ কাইটা নিবে। আর আপনি যদি স্টুডেন্ট না হন, স্পাউস হন অথবা অন্য কোনো ক্ষেত্রে হন, তাহলে আপনার 140 ইউরো 150 ইউরোর মতো আপনার প্রতি মাসে ইন্স্যুরেন্স বিল, যেটাকে বলে ইন্স্যুরেন্স বিল, তারপরে বৃদ্ধ ভাতা, তো এই দুইটা তিনটা ক্ষেত্রের জন্য আপনার 150, 140 ইউরো 150 ইউরোর মতো প্রতি মাসে কাটবে। আমি আমার সাধ্যমতো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি এই ভিডিওতে। তারপরও যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্টসে করবেন, আমি নেক্সট পরবর্তীতে ওই টপিকে ভিডিও বানানোর অথবা কমেন্টসে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি, সবার স্বপ্ন পূরণ হোক। আসসালামু আলাইকুম।